প্রাথমিকের Interview এর অ্যাড বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখন প্রত্যেকজন প্রার্থীর যারা আগামী দিনের শিক্ষক হবেন তাদের অনেকের চিন্তা, আমার ভাগ্যে এসে কি ধরনের প্রশ্ন জুটবে। একটা ধরনের প্রশ্ন আমি আলোচনা করে দিয়েছি, যেটা ব্যক্তিগত কি কি প্রশ্ন হয় সেই জায়গাটা থেকে। Welcome to Sukanta sir interview discussion sessions. আজকে আলোচনা করব যে শিখন মনোবিজ্ঞান বা চাইল্ড সাইকোলজি থেকে কি কি প্রশ্ন ধরতে পারে। এবার যে প্রশ্নগুলো এক একটা ভিডিওয় আমি আপনাদের বলে দিচ্ছি, এর মানে এই নয় প্রত্যেকটা প্রশ্ন আপনাকেই ধরবে, এর মানে এটাই আপনার ভাগ্যে এগুলোর মধ্যে একটা দুটো আসবে। তোমরা ব্যক্তিগত প্রশ্ন কি কি ধরতে পারে সেটা নিয়ে বিগত ক্লাসে আলোচনা করে দিয়েছি। আজকের যেটা হচ্ছে শিখন মনোবিজ্ঞান বা চাইল্ড সাইকোলজি থেকে কি কি প্রশ্ন ধরতে পারে বা কমন এই প্রশ্নগুলো ধরে থাকে। এক নম্বর প্রশ্ন খুব ভালো করে মাথায় রাখবেন। প্রথম প্রশ্নটাই হচ্ছে শিশুরা কীভাবে শেখে? শিশুরা কীভাবে শেখে? দু নম্বর প্রশ্ন, লার্নিং বাই ডুইং, কাজের মধ্যে শিক্ষা এবং খেলার ছলে শিক্ষা। কি বললাম? কাজের মধ্যে শিক্ষা বা খেলার ছলে শিক্ষা কি? নেক্সট প্রশ্ন হতে পারে, আপনি একজন শিশুর কীভাবে পড়াশোনায় আগ্রহ বাড়াবেন বা আগ্রহ বাড়াতে একজন শিক্ষক হিসাবে আপনার কি ভূমিকা থাকবে? এই প্রশ্নটার সঙ্গে আরো একটা প্রশ্ন, কোনো একটা শিশু ক্লাসে মনোযোগ নেই, আপনি তার মনোযোগ বাড়ানোর জন্য কি করবেন? তাহলে প্রথমটা বলেছি আগ্রহ বাড়ানো, তারপরেরটা বললাম মনোযোগ বাড়ানো। চারটে প্রশ্ন বলেছি এখনো পর্যন্ত। 5 নম্বর প্রশ্ন যেটা হবে, ব্যক্তিগত পার্থক্য বা ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। অবশ্যই আমরা জানি ইন্ডিভিজুয়াল ডিফারেন্স কি, তো এই ইন্ডিভিজুয়ালিজম কীভাবে পড়াশোনার উপর ইফেক্ট করে, 5 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন যেটা হয়, প্রেরণা বা মোটিভেশন কীভাবে শিক্ষাক্ষেত্রে প্রভাব বিস্তার করে বা এটা প্রভাব বিস্তারকারী প্রভাবক, সেটা মোটিভেশনটা কীভাবে বা প্রেরণাটা কীভাবে। নেক্সট প্রশ্ন হতে পারে, আপনি ক্লাসের শৃঙ্খলা বজায় রাখবেন কীভাবে? এখন বিভিন্ন দিকে শৃঙ্খলা বজায় রাখা হতে পারে, ছাত্রছাত্রীরা মারামারি করে সেই শৃঙ্খলা বজায় রাখা হতে পারে, বিভিন্ন রকমের ভাষাভাষীর ক্লাসরুম, মাল্টিলিঙ্গুইস্টিক ক্লাসরুম, সেখানে কীভাবে রক্ষা করবেন, এটা হতে পারে।
নেক্সট প্রশ্ন হতে পারে, আচরণ পরিবর্তনে আপনি কিভাবে সহায়ক হবেন? আমরা জানি আমাদের যে শিক্ষা, এই শিক্ষার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আচরণের পরিবর্তন। তো আচরণের পরিবর্তন আপনি কিভাবে করতে সহায়ক হবেন? নেক্সট প্রশ্ন, শিশুর আবেগের বিকাশে আপনি কিভাবে সাহায্য করবেন? কিসের বিকাশ? আবেগের বিকাশে কিভাবে সাহায্য করবেন? লাস্ট যে প্রশ্নটা চাইল্ড সাইকোলজি থেকে হতে পারে, মরাল এডুকেশন শিক্ষাক্ষেত্রে বা আপনি বাচ্চাদের কিভাবে দেবেন? তাহলে কি কি বললাম যদি আমরা এক ঝলকে বলি, প্রথমেই হচ্ছে শিশুরা কিভাবে শেখে, 1 নম্বর। 2 নম্বর বলেছি learning by doing, learning by playing কি। 3 নম্বর বলেছি শিশুর শেখার আগ্রহ কিভাবে বাড়াবেন। 4 নম্বরে বলেছি শিশু যদি ক্লাসে মনোযোগী না হয় তাকে কিভাবে মনোযোগী করে তুলবেন। 5 নম্বরে বলেছি ইন্ডিভিজুয়াল ডিফারেন্স বা ইন্ডিভিজুয়ালিজম বা ব্যক্তিগত পার্থক্য ক্লাসে কিভাবে ইফেক্ট করে। নেক্সট বলেছি মোটিভেশনস, প্রেরণা কিভাবে ক্লাসের মধ্যে বা বাচ্চাদের জন্য ইফেক্ট করে, কিভাবে আপনি শৃঙ্খলা বজায় রাখবেন ক্লাসের। নেক্সট কি বলেছি, আবেগের বিভাবে আবেগ তাড়িত হয় বাচ্চারা বা আবেগকে কিভাবে আপনি বিকাশ হতে দেবেন। নেক্সট কি বলেছি, আচরণের পরিবর্তন কিভাবে করবেন। এবং লাস্ট অফ অল যেটা বলেছি, মরাল এডুকেশন। মরাল এডুকেশন বাচ্চাদের মধ্যে কেন প্রয়োজন বা কিভাবে প্রয়োজন বা কতটা প্রয়োজন, এই প্রশ্নগুলোই Interview রুমে আপনার জন্য শিখন মনোবিজ্ঞান বা চাইল্ড সাইকোলজি থেকে হতে পারে। কার ভাগ্যে কোনটা আসবে Interview এর পরেই জানতে পারবেন। এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরো কিছু ধরনের প্রশ্ন হতে পারে, তা নিয়ে আমি সুকান্ত স্যার আবার হাজির হব। টাটা।